বুঝছস, আমরা সারাদিন কাম করি আর লাগবো, বাপ দাদা কিছু সময় দিয়ে গেছে না, সারাদিন মনে দিয়ে খাটার লাগবো। তোর গাছ কাটা হয়েছে?
আর শেষ।
লাজ দুপুরে খানাটা খাই গা। বন্ধ মায়া কাছের মধ্যে দান নাই, কাছে দাঁত দেওয়া লাগবো। এ না একটা জিনিস খেয়াল করছস, হে কিন্তু কাজ করে না, কিন্তু কাম করে না, খালি মোবাইলটার মধ্যে গেলে এমনি গুতা আর ডিলে ডিলে দিয়া কাম না, কেমনি কি করে বেড়া শালা শালা কাম অবস্থা করে
আমি যেটা ইনকাম করুম তোর এক
আসলি পাগলের কথা মন দেখলে আর কি। এটা কি, এটা নাম কি, কেমনে গেলে এটা কি করে,
এটা দেখ
কি সন, এটা কি কেমনে কি,
দেখ লাখ লাখ টাকা পামু বাটা, কি কস কি না।
এটা থেকে লাখ লাখ টাকা কেমনে ইনস্টল দেয়, এটা কেমনে কি করে এটা?
কি বল আই শালা রে, দেখ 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 কত।
কি ভাই, কি কত কত 50,000 টাকা।
আই সব
ও বন্ধু 2 মিনিট 50,000 টাকা, এটা কাছে ভালা।
না।
আমার নামা দে ভাই, এটা কেমনে নামা নামা দে, নামাছে গা।
অবশ্যই।
অনেক এটা মিটে আবার লাগবা কেন সমস্যা নেই।
আচ্ছা
আমার মানে এটা ভিতরে কেমনে টিয়া এখন না উলা, এটা তো কোথায় না হে তার যে কইবা কেমনে উলা এটা আজ হেরে যে ও তো ভাই আমি কইলিছে ভাই, মানে এটা আমরা কেমনে উলা দিবেন, উলা দেন, আমরা হেলো কাম করতে ভালো লাগে না।
হ্যাঁ
তোমরা হেলবা?
হ্যাঁ
হ্যাঁ ভাই,
নো, তোমরা ওখানে সিপাত গিয়া বয়া বয়া হেলো, কেউ না যেমন দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ দেখো সমস্যা ওই কি বাজে গেছিলা।
হ্যাঁ ভাই, আচ্ছা।
আর আমার কথা কইও না, হ্যাঁ আমি জানি তোমার হইলা দিছি।
আচ্ছা আচ্ছা আনবা আনবা।
ইয়েস!
কত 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 কত? 1,20,000। ও মামা রে 1,20,000।
মামা মামা 10 টাকা 10।
মামা দুই গুণ। মামা রে বিমান উঠে গেছে গা। মামা বাইক কিনু, মামা বাইক কিনু।
মামা বাবা লাগা।
এ লাগছে লাগছে, এ না রে মিসিস রে, শেষ বিষয় শেষ, আবার লাগাই।
15 লাগে 15।
15, হ্যাঁ দিলাম। উঠ উঠ উঠ, ঠিক আছে ঠিক আছে মামা, ঠিক আছে। 30, 1,30,000। আবার লাগাই। হ্যাঁ এ না রে,
হাই রে, ছোট ছোট ফুলা ফান্ডি এলাকা জুয়া মুয়া হিল্লা নষ্ট হয়ে যাইতেছে। আর বড় বাইরে জানান লাগবো এই কথাটা তো।
কত কষ্ট কত পরিশ্রম করতেছি, আল্লাহ যদি দেয় আমার বাইরে বড় একটা ব্যবসায়িক বানাবো, কোটি কোটি টাকার মাল কামাইবো, ইনকাম থাকবো, বের থাকবো। আচ্ছা কামটা শেষ করে লাঞ্চের খাবারটা খাবো একটু করে।
বুঝছস? টাকা পয়সা তো কামাই আজকে দুদিনে। বাসন একটা 5 কিনছি, আর 5, এটা ভালো লাগে না, একটা গাড়ি কিনবো ভাবতেছি। দেখ তো 3 দিনে কত টাকা লুজি করছি,
3 কোটি 75 লাখ।
3 কোটি 75 লাখ। আচ্ছা কি বা
আজকে তো শুক্রবার, আজকে একটা ডাইন মারেন।
তুই কইতাছিস একটা দান মারতাম লাগাই 3 কোটি 75 লাখ টাকা একবার 300 দূরে লাগাই দি, এমনি তো আমরা জিতু মই।
হব জি, সবটি লাগাই
বিমান উর, বিমান উর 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 উর, শেষ শেষ 3 কোটি 75 লাখ টাকা শেষ। কি করুম? এই ধরনের আসলাম পুকুর হয়েছে, আমি কি করুম? এক মিনিট, বড় ভাইয়ের ব্যাংকের পাসওয়ার্ডটা আমার জানা আছে, লাগাইতাম নি, জিতু মুত্ত বাইরে আবার কিছু গোলা লাগাইতাম নি।
সবাই লাগাই দিন। না ভাই লাগাই দিন, কিছু করতো না।
ভাই সারা মাসের লাগাই দি 5078 লাগাই দিছি মামা, লাগাই দিছি। বিমান উর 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 তেসর সালা উর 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 উর, শেষ মামা, সব শেষ মামা, সব শেষ মামা, সব শেষ। নাই মামা, কিচ্ছু নাই মামা, সব গেছে গা মামা, মামা মামা সব শেষ মামা। কি অবস্থা আমার, সব শেষ মামা। মামা পানি আনগা, পানি আনগা, পানি আনগা।
কিরে রাজু ইতা নিতে হতেছে কে রে? রে রাজু শেষ, এর বাইরে সব শেষ করে লাইছে, তাড়াতাড়ি গিয়ে বিচারটা দিয়ে গা।
দুপুর হয়ে গেছে গা, মাহাজনের লগে দেখা করে লাঞ্চের বিরতি লইয়া বাসার যাবো।
গাড়িটা আইসে লঞ্চটা করে পর গাড়িটা নামালাইও।
আচ্ছা মাহাজন, দুপুর তো হয়ে গেছে গা, তাহলে আমি লাঞ্চটা করে আয়া পরে গাড়িটা আনলোড করে দিতেছি। হ্যাঁ
ঠিক আছে, ইয়া লঞ্চটা করে পর গাড়িটা আইসে নামালাইও।
আচ্ছা মাহাজন, আমার তো কিছু টাকার দরকার ছিল, আমার বাইরে দিতাম আরি, আমার ভাইটা স্কুলে যাই তো।
বড় 10,000 টাকা আছে নো।
আচ্ছা ঠিক আছে মাহাজন, ঘরে যাই। রাজু রে তো অনেকদিন ধরে টাকা পয়সা দেই না, এর মোবাইলে 20-25 হাজার টাকা বাড়াই। ছোট ভাইটা কেমনে আছে, কেমনে দিনকাল যাইতেছে আল্লাহ জানে। আচ্ছা কিরে আমার ব্যালেন্স জিরো জিরো দেখাইতেছে কি? আবার তাই দিতে দিতে কিরে বুঝলাম না, মোবাইলটা বন্ধ করে লো, এখনো তো জিরো জিরো দেখাইতেছে, কি হইলো?
এ হাবিব ভাই,
কিরে কি হয়েছে? অনেকদিন পরে দেখলাম।
কি খবর ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা? বল না বল। আমার অ্যাকাউন্টে মানে জিরো জিরো ব্যালেন্স দেখাইতেছে, আমি ব্যাপারটা বুঝতেছি না, মোবাইল বন্ধও করছি ভাই, বুঝছো, মানে ব্যাপারটা বুঝতেছি না, কি হয়েছে বুঝতেছি না।
ভাই তুমি এত কষ্ট কইরা তোমার বাপের আন্ডারে কাম করো, আর তোমার ছোট ছোট দুইটা ভাই তোমার সব টিয়া জুয়াইলা শেষ করে লাইছে।
হ্যাঁ জি, হে আল্লাহ কি করছে এরা, আমার তো ধ্বংস করে লাইছে
হ্যালো হাবিব ভাই, হাবিব ভাই, হাবিব ভাই, উঠো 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 হাবিব ভাই। ভাই যা হইবার হইছে, অনেক চিন্তা করে লাভ আছে ভাই, উঠো আমার ভাই তার দিয়া লো।
ভাই, আমার ধ্বংস করে লাইছে আমার ভাই। ভাই
উঠো ভাই,
আমার ধ্বংস করে লাইছে।
যা হইবার হইছে ভাই।
আমার ভাই আছে ভাই।
কিরে রাজু, তুই কি করছস?
ভাই আমি এটা ধান্দা করছি না, ওই সময় না আমার একটা জায়গা জানে আছে আমরা এলাকাত।
হ্যাঁ হ্যাঁ, খেলবো দেখতে তুইও জয় খেলা ধ্বংস করে লাগলি, বাপ দাদা সম্পত্তি যা ছিল সব ধ্বংস করে লাইছস।
ভাই ভাই আমি গাছ কাটছিলাম, সে আইছে পরে আমি এলছি ভাই, আমি টুকটা দিয়েছি সব শেষ ভাই।
অনেক ক কি করবো আমরা, ক
ভাই আমার মাফ করে দে ভাই, ভাই আমার মাফ করে দে।
হইছে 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 ভাই, ছোট মানুষ ভুল মানুষ হইতেই পারে, মানে ছোট মানুষ ভুল করে লাইছে, মানে যা ইয়া করুন যাবো।
কি করতাম ক, তোরা কি করছিস? আচ্ছা আর জীবনে করিস না রে বলতো। ভাই এভাবে আমাদের সমাজটা খুব দ্রুতভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশে অর্থনৈতিক প্রভাব এই জুয়া খেলার কারণে অল্প বয়সের ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের অর্থনৈতিক একবারে খারাপ করছে। তাই আপনারা সবাই সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক রাখুন। সুমন ভাই কিছু বলেন।
আমাদের ভিডিওটা যে পার্ট ভালো লেগেছে ওরা দুরা লাইক কমেন্ট শেয়ার এবং কি যত।
সাবস্ক্রাইব করেন।
ঠিক আছে, এই যে আমাদের আজকের অ্যাক্টর রাজু, তার জন্য অবশ্যই দোয়া করবেন, সে ভবিষ্যতে অনেক কিছু হবে। Bye, tata.